কত কোয়ালিটি একটি প্রোডাক্ট, এটা অনেক টেকসই হবে। দেখুন এই যে এটা দেখুন, অনেক কন্ডম আছে এখান থেকে ছিঁড়ে যায় বেশিরভাগ। দেখুন এটা খুবই স্মুদি, খুব ভালো একটি কন্ডম। আপনারা নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এটা খুবই কোয়ালিটি একটি প্রোডাক্ট। দেখুন, এটা অনেক টেকসই, এটা আপনার 1 বছরের বেশি ব্যবহার করতে পারবেন। এটা যত্ন করে ব্যবহার করলে এটার সাথে আমরা জেল দিব, জেল দিয়ে দিব, জেল দিয়ে ব্যবহার করলে আপনি অনেক দিন ব্যবহার করতে পারবেন। এটা দেখুন খুবই কোয়ালিটি একটি সম্পূর্ণ, কত সুন্দর ফিনিশিং, অরিজিনাল প্রোডাক্ট এটাই। দেখুন এই সেটটা দেখুন, এই সেটটা দেখুন কত কত সুন্দর ফিনিশিং দেওয়া, কোয়ালিটি একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা অনেক কটা সাইজ হয়, আপনি এটা বড় ছোট সাইজ দেওয়া যাবে, আপনি কোয়ালিটি একটি মাল পাবেন। এটা নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি মাল পণ্য হাতে বুঝে পেয়ে টাকা দিতে পারবেন। যে কোনো জায়গায় দেওয়া যাবে, যে কোনো ডিস্ট্রিক্ট, জেলায়, থানায়, যে কোনো জায়গায় দেওয়া যাবে। আপনি আমাদের এই প্রোডাক্টটি পাওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তাই আজ এই পর্যন্তই। দেখুন এই প্রোডাক্টটি নেওয়ার জন্য আমাদের সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। কুরিয়ারে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকব। হোম ডেলিভারি মাল হাতে বুঝে পেয়ে দেখে তারপরে আপনি টাকাটি দিতে পারবেন, আপনার টাকা দিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন।